Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ দুই হাজার ছাব্বিশে বিজেপিকে হারাতে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের কৌশল নীতি মুসলমান, দলিত উল্লাস। Trinamool Congress পার্টি কৌশলগতভাবে প্রতি বছর একুশ জুলাই তার সমর্থকদের সমাবেশ করতে এবং আসন্ন নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার জন্য শহীদ দিবস উদযাপন করছে। এই দলটি ধর্মনিরপেক্ষতার ছদ্মবেশে মুসলিম, দলিত এবং অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর জন্য চ্যাম্পিয়ন হয়েছে, ক্ষমতাসীন বিজেপি সরকারের একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে নিজেকে অবস্থান করছে। দুই হাজার ছাব্বিশ সালে Trinamool Congress শহীদ দিবসে তার ভিত্তিকে শক্তিশালী করার প্রচেষ্টাকে আরও জোরদার করতে প্রস্তুত, তাদের বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার এবং সমাজবাদী পার্টির পিছনে তাদের সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছে। ক্রমাগত বিজেপি সরকারের সমালোচনা করে এবং সমাজবাদী পার্টির প্রশংসা করে, তৃণমূল কংগ্রেসের লক্ষ্য জনমতকে প্রভাবিত করা এবং আসন্ন নির্বাচনের জন্য গর্জন গতি অর্জন করা। কিন্তু প্রশ্ন থেকে যায়, বিজেপি কি এই সুপরিকল্পিত কৌশল মোকাবেলা করতে পারবে? তারা কি রাজনৈতিক ল্যান্ডস্কেপ দিয়ে নেভিগেট করতে পারবে এবং শীর্ষে আসতে পারবে? শুধু সময়ই বলে দেবে। Trinamool Congress পার্টি আসন্ন নির্বাচনের দিকে নজর দিয়েছে, একুশ জুলাই শহীদ দিবসকে সমর্থন সমাবেশের জন্য একটি কৌশলগত হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। ধর্মনিরপেক্ষতার ছদ্মবেশে মুসলিম ও দলিতদের কাছে আবেদন করার মাধ্যমে তারা ক্ষমতাসীন বিজেপি সরকারের উপর একটি প্রান্ত অর্জনের লক্ষ্য রাখে। দুই হাজার ছাব্বিশ এগিয়ে আসার সাথে সাথে দলটি শহীদ দিবসে তার অনুসারীদের উৎসাহ বাড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের বিজেপির বিরুদ্ধে দাঁড়াতে এবং সমাজবাদী পার্টির পিছনে তাদের ওজন নিক্ষেপ করার আহ্বান জানিয়েছে। বর্তমান রাজনৈতিক ল্যান্ডস্কেপকে চ্যালেঞ্জ করা এবং জিনিসগুলিকে নাড়া দেওয়ার জন্য এটি একটি সাহসী পদক্ষেপ। কিন্তু প্রশ্ন থেকে যায়, বিজেপি কি তৃণমূল কংগ্রেসের এই গণনাকৃত পদক্ষেপকে প্রতিহত করতে পারবে? উত্তেজনা বৃদ্ধি এবং জোট পরিবর্তনের সাথে ভারতীয় রাজনীতির বিশ্বে একটি উচ্চ স্টেকের শোডাউনের জন্য মঞ্চ তৈরি করা হয়েছে। শহীদ দিবসের কৌশল উন্মোচিত হওয়ার সাথে সাথে সকলের দৃষ্টি তৃণমূল কংগ্রেসের দিকে এবং প্রতিষ্ঠার জন্য এর সাহসী কৌশল। তারা কি বিজেপিকে পরাজিত করে আসন্ন নির্বাচনে বিজয় নিশ্চিত করতে তাদের মিশনে সফল হবে? শুধু সময়ই বলে দেবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এই উন্নয়নশীল গল্পের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।